মাতৃমন্ত্র মহৌষধ। যুবক বললেন, আমার সমস্যাটা আরও গভীর। আমার এক যুবতী ভ্রাতৃবধূ আমার সঙ্গে এমনভাবে তরল আলাপ করেন যা আমাকে অস্বস্তিতে ফেলছে। আমি বাধা দিলেও তিনি মানছেন না, আর এতে আমার মন আরও খারাপ দিকে যাচ্ছে। শ্রী শ্রী বাবামণি জিজ্ঞেস করলেন, কিছুদিনের জন্য তুমি কি অন্য কোথাও গিয়ে থাকতে পারো না? পড়াশোনার সামান্য ক্ষতি হলেও কিছু আসে যায় না। চরিত্ররক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যুবক নিজের এমন কিছু সমস্যার কথা বললেন যার কারণে স্থান পরিবর্তনের পরামর্শ দেওয়া সম্ভব হল না। তখন শ্রী শ্রী বাবামণি বললেন, তাহলে এক কাজ করো, পড়াশোনার ক্ষতি হলেও জোর দিয়ে সাধনা ও ভজন শুরু করো। আর যার প্রতি তোমার মন খারাপ দিকে যাচ্ছে তাকে এবং তোমার বৌদিকে মা বলে ডাকা শুরু করো। মা বলে ডাকো, মা বলে ভাবো। তাদের সঙ্গে সব অপ্রয়োজনীয় ঘনিষ্ঠতা এড়িয়ে চলো। প্রতিদিন তাদের মাতৃরূপ নিয়ে ধ্যান করো। যার কথা প্রথম বলেছিলে তার প্রতি তোমার মনের ভালোভাব কয়েকদিনের মধ্যেই ফিরে আসবে। শুধু দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য মহৎ, তাকে রক্ষা করা। ভগবান তোমার বিপদ খুব শিগগিরই দূর করবেন। তবে বৌদির ক্ষেত্রে তোমার দায়িত্ব আরও বেশি। তাকে তোমার আচরণ দিয়ে বারবার বোঝাতে হবে যে তিনি তোমার মা। তুমি তাকে মায়ের মতো শ্রদ্ধা করো এবং নিজেকে তার গর্ভজাত সন্তান মনে করো। যখন তার সঙ্গে কথা বলবে, মনে করবে এক সন্তান তার মায়ের সঙ্গে কথা বলছে। তার মুখের দিকে তাকালে ভাববে তিনি তোমার মায়ের মতোই। তার কণ্ঠস্বর তোমার মায়ের কণ্ঠের মতোই পবিত্র। প্রতিদিন সকাল সন্ধ্যায় তাকে প্রণাম করো। যখনই তিনি কোনো তরল আলাপ শুরু করবেন, তাকে মা বলে সম্বোধন করে বলো, মা, সন্তানের সঙ্গে মা এ ধরনের কথা বলেন না। দেখবে তিনি লজ্জা পাবেন এবং তার এই আচরণ বন্ধ হয়ে যাবে। মা শব্দটি এক আশ্চর্য মন্ত্র। এটা জপ করতে করতেই তুমি এই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে। জয় মা বলো, আর আত্মবিশ্বাসে ভরপুর হয়ে কঠিনতম সংগ্রামে জয়ী হও। মনে রাখো, মাতৃমন্ত্রের শক্তি অপরিসীম।